ঈদ উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের তারকাদের মধ্যেও। প্রতিবারের মতো এবারও ঈদ উদযাপনে ভিন্ন রূপে ধরা দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। ঈদ এলেই নিত্য নতুন সাজে নিজেকে উপস্থাপন করার ধারা এবারও বজায় রাখলেন তিনি। ঈদের সকালে একগুচ্ছ ছবিতে মিমকে দেখা গেছে নেভি ব্লু রঙের জমকালো পোশাকে। নজরকাড়া ডিজাইনের এই পোশাক এবং তার স্নিগ্ধ রূপ ভক্তদের মুগ্ধ করেছে। এই পোশাকের সাথে তিনি তার ভক্তদের ঈদ শুভেচ্ছা জানিয়েছেন। মিমের এই পোস্টটি দেখা মাত্রই তার অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন এবং মন্তব্য ঘরে তাকে ঈদ শুভেচ্ছা জানিয়েছেন। ঢালিউডের প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে বিদ্যা সিনহা মিম অন্যতম, যিনি সর্বদা সম্প্রীতির বার্তা দিয়ে এসেছেন। ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও তিনি প্রতি বছর রমজান ও ঈদ বিশেষভাবেই উদযাপন করেন। পর্দার পাশাপাশি মডেলিং নিয়েও ব্যস্ততা রয়েছে এই নায়িকার। সুযোগ পেলেই ভক্তদের মাঝে রীতিমতো মুগ্ধতা ছড়ান তিনি। এমনকি ছুটি ছাটায় কোথাও বেড়াতে গেলেও সেখান থেকে আকর্ষণীয় রূপে নিজেকে মেলে ধরে ভক্তদের তাক লাগাতে ভোলেন না বিদ্যা সিনহা মিম।